আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক সময় অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করার নিমিত্তে বিশেষ বিশেষ কিছু কথা বলে থাকি, যেমন 12 হাত বাঙ্গি 13 হাত বিসি। এক্ষেত্রে কিন্তু আরেক ধরনের কথা ব্যবহার করা যাবে, যাহা 52 তাহাই 53, এই কথার অধীনে 12 হাত বাঙ্গি 14 হাত বিসি। যাই হোক, আবার ক্ষেত্র বিশেষে এই ধরনের কথাও ব্যবহার করা হয়। বাঁশের চেয়ে কঞ্চি বড়। যাই হোক, কঞ্চি বড় হোক আর ছোট হোক এটা মূল বিষয় না, গণিতপ্রেমী মানুষ হিসেবে বাঁশ নিয়ে কাজ করতে হয়। সেক্ষেত্রে কিন্তু তৈলাক্ত বাঁশের সমস্যা নিয়েও কাজ করতে হয়, যেখানে তৈলাক্ত বাঁশের বানরকে উঠানো হয় বাঁশের অগ্রভাগে, নিম্ন প্রান্তে নয়। তো যাই হোক, এই ভিডিওতে কথা থাকবে এই দুইটি সংখ্যার বিশুদ্ধ বিষয় নিয়ে, যা কিনা এই সংখ্যার লিখিত শব্দের বিশুদ্ধ উচ্চারণ কি হবে বা উচ্চারণের বিশুদ্ধতায় বিশুদ্ধ বাংলা লিখিত শব্দ কি হওয়া উচিত সে বিষয়ে, এমন কিনা এই নামকরণের বাংলা লিখিত শব্দের বিশুদ্ধ উচ্চারণ কি হবে, এমন কিনা ওই উচ্চারণকে সমর্থন করার জন্য বাংলা লিখিত বিশুদ্ধ আর কি কি শব্দ ব্যবহার করা যাবে, যেখানে কিনা ফলা চিহ্নের ইঙ্গিত থাকবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যাই হোক, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ছোটরা যারা রয়েছে তাদেরকে বলবো সঙ্গে থাকো। এই সংখ্যার জন্য আমরা লিখিত বাংলা শব্দ এটি ব্যবহার করে থাকি, যার উচ্চারণ আমরা করি 13। এটি সম্পূর্ণ অযৌক্তিক হবে আমাদের এই বাংলাদেশের বাংলায়, কারণ একার বা এ কখনো আ এই উচ্চারণ নিয়ে আসতে পারে না, তার কোনো যৌক্তিক ব্যাখ্যা নাই। বাংলায় এই বিষয়টি সম্পূর্ণ অবান্তর একটি বিষয়। যাই হোক, এই এ উচ্চারণ নিয়ে আসার জন্য এই অক্ষরের কিন্তু বাংলায় যথেষ্ট পরিমাণে ভূমিকা রয়েছে। খুঁজতে থাকুন, ভাবতে থাকুন কি ধরনের বিশেষত্ব রয়েছে এই অ এর। সেক্ষেত্রে বলবো আসলে এর বিশুদ্ধতায় শুধুমাত্র এ দিয়েই উচ্চারণটা নিয়ে আসতে হবে। আরও বিস্তারিত জানতে বলবো এই টাইটেলের যে ভিডিওটি হবে সেই ভিডিওতে আরও বিশেষ বিশেষ কিছু ইঙ্গিত থাকবে, দেখার আমন্ত্রণ রইল। 13 হইতে গেলে এখানে লিখিত বিশুদ্ধ বাংলা শব্দ এটি হওয়া উচিত, যা কিনা তয় জ ফলা আকার রয় ওকার, তাহলে শতভাগ বিশুদ্ধ হবে 13 উচ্চারণের জন্য। আর যদি আমরা 13 বলে থাকি তাহলে এটি বললে কোনো সমস্যা নাই, যেহেতু আমরা আসলে এই উচ্চারণটা করে থাকি না, এর জন্য কাজেই উচ্চারণের বিশুদ্ধতায় বিশুদ্ধ বাংলা লিখিত শব্দ এটি হওয়া উচিত বলে মনে করি, বা হবে শতভাগ সত্য।
কিন্তু যদি আমরা এই সংখ্যাটার লিখিত বাংলা বিশুদ্ধ শব্দ নিয়ে কথা বলি বা এই লিখিত শব্দের বিশুদ্ধ উচ্চারণ নিয়ে কথা বলি, সেক্ষেত্রে লিখিত শব্দ এটি হয়ে থাকে যার বিশুদ্ধ উচ্চারণ কিন্তু ১৪ হবে, ১৪ নয়। যদি ১৪ বলতে হয় তাহলে স্বাভাবিকভাবে এটার জন্য ছয় ওকার দয় দ এটিকে ব্যবহার করতে পারি এর অনুকূলে। যাই হোক, এই শব্দকে আর কি কিভাবে প্রকাশ করা যাবে, তবে তার আগে আরেক ধরনের কথা ব্যবহার করা যায়। এখানে কিন্তু ওকার ধরে নিতে হচ্ছে বিশেষ বিশেষ কিছু শর্তের কারণে, যেমন কিনা যুক্ত অক্ষরযুক্ত যেহেতু অংশ এটা প্রথম দশায় নাই, এমন কিনা এই নিচের বা পরের যে অক্ষর রয়েছে এখানে হসন্ত চিহ্ন নাই বা ওই বরাবর কিন্তু কাঁট চিহ্নের ব্যবহার নাই, যার কারণে ওকার ধরে নেওয়া। কিন্তু যদি আবার এই শব্দকে বা এই উচ্চারণের নিমিত্তে আর বিশেষ বিশেষ কিছু শব্দ ব্যবহারের কথা বলি, তাহলে কোন ধরনের শব্দ হবে বা কি কি বৈশিষ্ট্যের অধিকারী হবে, সেক্ষেত্রে এটাকে ব্যবহার করা যাবে জ ফলার ব্যবহার, এটিও ১৪ হবে। আবার ১৪ হওয়ার জন্য এটি কেউ ব্যবহার করা যায় বা যাবে, যেখানে ব ফলা অর্থাৎ দয় ব ফলা, এমন কিনা এটি কেউ ব্যবহার করা যাবে চৌকার দয়ে ম ফলা। যদিও ম ফলা এবং ম বাংলা শব্দে বা বাংলা চিহ্নের ব্যবহার দ্বারা লিখিত শব্দের উচ্চারণে সমস্যা তৈরি করে, সেক্ষেত্রে এখন কিন্তু ম ফলার চিহ্নটা কিন্তু এইভাবে ন এর আকৃতি দিয়ে প্রকাশ করা হয়েছে, এটিও কিন্তু ১৪ হবে। সেক্ষেত্রে ইচ্ছা করলে আমরা এটার পরিবর্তে এই শব্দের দ্বারাও ১৪ কথাকে সমর্থন করতে পারি, শুধুমাত্র দেখা যাচ্ছে র ফলা ব্যতীত। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, এমনকি এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।